প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট খবরগুলো আপনারা পেতে পারেন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, সবার আগে আওয়ামী লীগের বন্ধুরা কোথায়? আপনাদের জন্য বিশাল সুসংবাদ নিয়ে এসেছে টাইম ম্যাগাজিন। আমেরিকার একটি বিখ্যাত ম্যাগাজিন, সেটি হচ্ছে টাইম ম্যাগাজিন। সেই টাইম ম্যাগাজিনে একটি রিপোর্ট ছাপা হয়েছে। সেই রিপোর্টে বলা হয়েছে, যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, নির্বাচন করার সুযোগ আওয়ামী লীগকে দেয়, তাহলে পুনরায় আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। শেখ হাসিনা হবেন আবার সেই বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই খবর প্রচারের পর গোটা বাংলাদেশে তোলপাড় শুরু হয়ে গেছে। এখন জরিপ করা শুরু করেছে কি কারণে বাংলাদেশের এত জনপ্রিয়তা বাড়লো। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রতিদিন সোশ্যাল মিডিয়ার মধ্যে যে কি পরিমাণ সাধারণ মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ক্ষুব্ধ, প্রতিনিয়ত তাদেরকে গালমন্দ করছে, প্রতিনিয়ত তাদেরকে অভিশাপ দিচ্ছে এবং তারা বলছেন তারা আওয়ামী লীগ সরকারকে চায়। আসলে এই সমস্ত বিষয়গুলো জরিপ করে কিন্তু এই আমেরিকার টাইম ম্যাগাজিন সেই রিপোর্টটি ছাপিয়েছে। তো আমার এক ভাই সে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে, সেই ভিডিওটি আপনাদের জন্য দিলাম।
কিছু মানুষ আমাকে এই বিষয়টা জিজ্ঞাসা করেছেন যে ভাই একটু বললে আমাদের ভালো লাগতো যে প্রফেসর ইউনূসের পরে ক্ষমতা কার হাতে যাচ্ছে। এখানে তাদের উদ্দেশ্যে আমি দু একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আপনি আমাকে ভালোবাসেন, আমিও আপনাকে ভালোবাসি, বাট এই মুহূর্তে আমি ডিরেক্টলি বলতে পারছি না যে কার হাতে ক্ষমতা যাচ্ছে। আর ভবিষ্যৎবাণী তো ওইভাবে করা যায় না, আমরা কিছু নমুনা দিতে পারি, বাট সেই নমুনা অনুযায়ী হয়তো সেটা সত্যি হতেও পারে, বাট নমুনা বা মিথ্যাও হতে পারে, এটা নিতান্তই একটা ধারণার বিষয়। তবে হ্যাঁ, কিছু অনুমান আমরা করতেই পারি যে প্রফেসর ইউনূসের পরে ক্ষমতা কার হাতে চলে যাচ্ছে। যারা আওয়ামী লীগ করে তারা নিঃসন্দেহে বলবে শেখ হাসিনার উপর যাচ্ছে, যারা বিএনপি করে নিঃসন্দেহে বলবে যে বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের কাছে যাচ্ছে, বা যারা জামাত করে তারা নিঃসন্দেহে বলবে ক্ষমতা ডক্টর শফিকুর রহমানের কাছে যাচ্ছে, অথবা যারা সমন্বয়ক রয়েছে বা এই প্রোটেস্টের সাথে যুক্ত ছিল তারা বলবেন যে ক্ষমতা দীর্ঘকাল ধরে ইউনূসের কাছেই থাকবে। এটা হচ্ছে মেইন থিম। তবে হ্যাঁ, আমরা কিছু অনুমান কিন্তু করতে পারি যে নেক্সট পজিশনে ক্ষমতা কার দিকে যাচ্ছে বা কে হবে বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার। তবে হ্যাঁ, যে কয়টা নাম বললাম এর মধ্যে থেকেই কিন্তু কেউ একটা হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি ব্যতিক্রম কিছু না ঘটে বা অঘটন যদি কিছু না ঘটে। আগামী নির্বাচন পর্যন্ত যদি এই স্বাভাবিক অবস্থা থাকে, একটা যদি সুস্থ নির্বাচন হয়, সেই নির্বাচনে জনগণ পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে ভোট দিয়ে এই 4-5 জনের মধ্য থেকেই কিন্তু কাউকে না কাউকে নির্বাচিত করতে পারে। তবে হ্যাঁ, এর মধ্যে অনেক চড়াই উতরাই রয়েছে, এর মধ্যে অনেক সমস্যা রয়েছে, আবার অনেক জটিল পথ রয়েছে, ক্ষমতা অন্যদিকে আবার হস্তান্তর হতে পারে। তবে আমরা একটু পজিটিভ চিন্তা করি যে ক্ষমতা আপাতত এই রাজনৈতিক দলের কাছেই যদি থাকে, তাহলে আগামী নির্বাচনে কে ক্ষমতায় হতে যাচ্ছে। শুরুর দিকে আমরা যদি একটু শেখ হাসিনাকে নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আসলে কি শেখ হাসিনার ক্ষমতায় আসার সম্ভাবনা কত পার্সেন্ট বা কতটুকু? তার আগে আপনাকে দেখতে হবে টাইম ম্যাগাজিনের খবরটা। সেটাতে উল্লেখ করা হয়েছে শেখ হাসিনার যদি অসম্ভব প্রত্যাবর্তন বাংলাদেশে ঘটে, অসম্ভব প্রত্যাবর্তন, তাহলে শেখ হাসিনা নিঃসন্দেহে ক্ষমতায় আসার একটা সুযোগ কিন্তু তৈরি করে নেবে। অথবা আমি রাজনীতির ছাত্র হিসাবে এতটুকু আমি অনুমান করতেই পারি যে আগামী নির্বাচনে যদি শেখ হাসিনাকে নির্বাচন করার সুযোগ দেওয়া হয় বা আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেওয়া হয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবার থেকে বেশি রয়েছে। অনেকে হয়তো বলবেন যে কিভাবে, কেন বেশি রয়েছে বা কিভাবে বেশি রয়েছে। আপনাকে বেশ কিছু মনে রাখতে হবে। আপনি গতকালকের একটা রিপোর্ট দেখবেন, ভয়েস অফ আমেরিকা, তারা কিন্তু রিপোর্ট করেছে যে আওয়ামী লীগের জনমত 57%। 2008 সালে আওয়ামী লীগ ভোট পেয়েছিল 54%, যদিও আওয়ামী লীগের জনমত 35 থেকে 38%, কিন্তু তারা ভোট পায় 54%। এইবারের নির্বাচনে যদি হয়, সেখানে ভয়েস অফ আমেরিকা বলছে নির্বাচনে ভোট পাবে আওয়ামী লীগ 57%। তাহলে আওয়ামী লীগের জনমত হারিয়ে গেল কোথায়, ধ্বংস হলো কোথায়? যারা টকশোতে মিডিয়াতে বলছেন যে আওয়ামী লীগের কর্মীরা ভোট চাইতে যেতে পারবে না, একবার তাদেরকে নির্বাচনে আসার সুযোগ করে দেন, তারা ভোট চেতে যাইতে পারবে কি পারবে না সেটা তারা নির্বাচনের মাঠে দেখাবে। আমরা সকলেই টকশো গরম করে রাখার জন্য নিজের সাফাইটাই বেশি গাই, যে যেই দল করে সে সেই দলের সাফাইটা বেশি করে। বাস্তবিক প্রেক্ষাপট বা দৃশ্যপটটা কিন্তু আলাদা। এখন আওয়ামী লীগের কর্মীরা কিন্তু ঘাপটি মারে আছে, এটা আপনারা জানেন, আমিও জানি, সকলেই জানেন। বাট এই মুহূর্তে নির্বাচন হলে আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার শতভাগ সম্ভাবনা রয়েছে, এটা আমি বিশ্বাস করি। বা এটা বর্তমান যে তৃণমূল যে রয়েছে, রিক্সা চালক থেকে শুরু করে গ্রামের সাধারণ দিনমজুর পর্যন্ত যত মানুষ রয়েছে, সকলের উপর আপনি একটা গবেষণা করেন, একটা অ্যানালাইজ করেন, রিসার্চ করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আগামীর নির্বাচনে বাংলাদেশের মানুষ কাকে চাই। বেশি ক্লিয়ার করে আর বলতে হলো না। এটা একটা বিষয় যে শেখ হাসিনা যদি অসম্ভব প্রত্যাবর্তন হয়, আর যদি শেখ হাসিনার দল বা আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, সেটা ব্যক্তিগত বিষয়।
তাহলে তো ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নেই বা ক্ষমতায় যেতে পারবে না। এখন প্রফেসর ডক্টর ইউনূস যদি তার বিচার করে, তাকে যদি মৃত্যুদণ্ড বা ফাঁসির কোনো সাজা যদি দিয়ে থাকে, অথবা আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ, যদিও নিষিদ্ধ করার সম্ভাবনা কোনো নেই, আবার বিভিন্ন ছক রয়েছে, আওয়ামী লীগকে যদি তাজউদ্দিনের ছেলে সোহেল তাজের ঘাড়ে চাপিয়ে দিয়ে একটা যেন তেন ভাবে আওয়ামী লীগের নির্বাচন নিয়ে আসে, সেটার হিসাব নিকাশ কিন্তু আলাদা হবে। সেটা কিন্তু আপনাকে আলাদাভাবে মাপকাঠি করতে হবে। যে অনেকেই চেষ্টা করছে যে আওয়ামী লীগকে বিভক্ত করে সোহেল তাজকে সেই দায়িত্ব দিয়ে তাকে নির্বাচনে নিয়ে আসার জন্য। এটাতে ভালোভাবে বিএনপিও জড়িত, অন্তর্বর্তী সরকারও জড়িত, নতুন একটা রাজনৈতিক দল করার চেষ্টা সেটাও জড়িত। বাট সবকিছু যদি ব্যাটে বলে মিলে যায়, সেক্ষেত্রে আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের মাটি থেকে হাতছাড়া হয়ে যাওয়ার যে একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। বাট সেদিকেও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তবে এই সমস্ত কিছু যদি না ঘটে, শেখ হাসিনার হাত ধরে যদি আওয়ামী লীগ বাংলাদেশে আসে, আবার যদি স্বতঃস্ফূর্তভাবে স্বাধীনভাবে নির্বাচন করার সুযোগ পায়, তবে হ্যাঁ, ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমরা দেখি যে দ্বিতীয় যে দলটা রয়েছে, বাংলাদেশের আরেকটা শক্তিশালী দল বিএনপি, তাদেরও জনমত রয়েছে, কিন্তু তাদের কাজের চাইতে মুখের জোরটা বেশি। তাদের কাজের চাইতে মুখের জোরটা এটা বেশি, এটা আপনাকে মানতে হবে। তারা মুখের জোর দিয়ে অনেক কিছু করতে পারে, বাট জনসমর্থন আওয়ামী লীগের চাইতে অনেক অনেক কম। কিন্তু হ্যাঁ, বাংলাদেশের সেকেন্ড পার্সন হিসেবে বিএনপি রয়েছে। তাদের দলের আপনার বেগম জিয়া একজন সম্মানিত মহিলা, বর্তমান বাংলাদেশের সবচেয়ে ভদ্র সম্মানিত মহিলা বেগম খালেদা জিয়া, তিনি রয়েছেন। যদি তিনি দলের হাল ধরেন হয়তো দলের উন্নত হবে, অথবা তারেক রহমান যদি দলের হাল ধরতে চান তাহলেও তার কিন্তু একটা পজিটিভ পার্সন রয়েছে। তবে এর মধ্যে অনেক কিছু বাধা বিপত্তি রয়েছে। সবচেয়ে যে বড় বাধাটা হচ্ছে, এদেশের মানুষ স্লোগান তুলেছে, এক জালিমের পতনের পর আরেক জালিমকে আমরা ক্ষমতায় বসাতে দেব না। এটা কাকে বলেছে? বিএনপি কে বলেছে নিঃসন্দেহে। সুতরাং এদেশের মানুষও চাচ্ছে বিএনপি যাতে ক্ষমতায় না আসে। তবে হ্যাঁ, মাঠের কিছু সমীকরণ আছে, সেই সমীকরণ যদি মেলাতে পারে বিএনপি নিঃসন্দেহে ক্ষমতায় আসবে। আর বিএনপির জন্য আবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে আওয়ামী লীগের অবর্তমানে। যদিও এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে বিএনপির লোক দ্বারা ভরে গেছে, সব জায়গায় বিএনপির একটা জয় জয়গান হচ্ছে, মানুষের মুখে মুখে চলছে বিএনপির কথা, মানুষের অন্তরে অন্তরে চলছে বিএনপির কথা। সব দিক থেকে বিএনপি একটা সুযোগে রয়েছে আওয়ামী লীগের অবর্তমানে। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে বা আওয়ামী লীগ যদি কোনো ক্রমে নির্বাচনের ট্রেন মিস করে, সেক্ষেত্রে বিএনপির কিন্তু শতভাগ ক্ষমতায় যাওয়ার একটা প্রবল সম্ভাবনা বা ইচ্ছা আকাঙ্ক্ষা সেক্ষেত্রে কিন্তু আছে। তবে আরেকটা জিনিস বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে তারেক রহমান যদি দেশে ব্যাক করে, আমরা গুঞ্জন শুনতে পাচ্ছি যে আগামী বছর শুরুর দিকে তারেক রহমান দেশে আসবেন। এটা আজকে আমি জানতে পারলাম যে কোনো একটা খুব বিশ্বস্ত সোর্স থেকে। যদি সেই কথাটি সত্য হয় তাহলে মনে রাখবেন যে বিএনপির জনপ্রিয়তা আগের চাইতে বহুগুণ বাড়িয়ে যাবে। কেননা তারেক রহমানের অবর্তমানে অনেক মানুষ বিএনপি করছে না। আবার এর মধ্যে কিছু হিসাব নিকাশ আছে, সেটা হচ্ছে অনেক নেতা বলছেন যে তারেক রহমান বিএনপির মতো দলের দায়িত্ব নেওয়ার জন্য পারফেক্ট না। অনেকেই মনে করছেন যে তারেক রহমানের সেই ক্যাপাসিটি নেই, ক্যাপাবল নেই। যাই হোক, সেটা বিএনপির একান্তই সিদ্ধান্ত। তবে হ্যাঁ, এই পরিস্থিতিতে নির্বাচনে গেলে বিএনপির ক্ষমতায় যাওয়ার একটা প্রবল আকাঙ্ক্ষা বা সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমরা একটি হিসাব করে দেখি জামাতের দিকে, জামাতকে নিয়ে অনেকেই স্বপ্ন দেখছে, অনেকেই কথা বলছে, অনেকেই টকশো গরম করছে, অনেকেই বিভিন্নভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছে। জামাতের মতিগতি ভালো বুঝি না বা জামাতের মতিগতি আমি ভালো দেখি না। কেন ভালো দেখি না? তারা থেকেই বিএনপির সাথে জোট গঠন করতে যাচ্ছে, থেকেই তারা ইসলামী ঐক্য জোট গঠন করতে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কাজের কাজ একটাও হয়নি। বাট সমস্ত কিছু কথার